তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআমি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অবখবরের কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলমিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরে চাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস করবিত রাস কে যা রেখে জিতেছি তিনি হলেন আঁখেরি জবর পায়খম্বর বিশ্বলবি জন আমি মোহাম্মদুর সুলুল্লাহ সাল্লাল্লাহ বোয়ারে ও সাল্লাভেরে পলিজার টুকরা মা ফতে মাকি গর্বিত রে রাখবো ফাবরদার কাবুরে রে মাতি করবি না কে তবে এসেছে হেজরা কেবুজার কেবারই শুনতে পেলেন আওয়াজ এলোভ আওয়াজ এলোভ কেন বল পেসেরে আবুজার আমি ফতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলির ইস্ত্রী চিনি না রসুলের মা ফতেমাকে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে দিয়ে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ত্যা মতির দিন নাজাজ হবে আমল যদি খারাপ হয়ে যায় ত্যা মতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যামতীর ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম শেষদায় করে কাঁদতে থাকবে আল্লাহর বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকবে মাহাবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুল আরবি মাকামে মাহমুদ পেয়েছি কৌসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবি বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন মানুষের ভিতরে আপনার জান্নাতি চিনবেন কি করেন হুজুর বলেন যদি থাকে সাদা এই সাদা কপাল কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা আয়সা বলেন হুজুর অনাশে পাবে আল্লাহ রাবুলের হাবিব বলে নাই সরে মতিরে আমার যে উন্মতিরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন জমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত আমি বেছে নেব হজরত ফাতিমা রাজাকে রসুল্লাহ সাল্লাহাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলী ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিকেরি করি। করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিদার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিদা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতিমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমাস সঙ্গে সুবহানাল্লাহ রাসূলুল্লাহ আর বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি প্রশ্ন বলেছেন হাতিয়াগুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানন্দ মে মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেলে দিতবিন কুচিলাম কোন অপরাধে তাদেরকে হত্যা করা হত

রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল বলেন মা তোমার তোমার কানে কানে কি বলল আর কান্না বন্ধ হয়ে গেল হজরত ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে ভবিষ্যৎবাণী হাদরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুর এজেন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুর এজেন্তেকালের ছয় মাস পরই হাদারত ফাতেমা নদী অল্লাহ ইন্তেকাব করেছেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইস্তাফ অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এই মহব্বত আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর আর করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সোহান স্ত্রী কেরস কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বামী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সবকিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসনুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সামনে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই হাজরত আয়েশা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুঠিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসূল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর যখন মুস্কি হেসে আমাকে বললেন আয়েশা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভহানন্দ মা হে বেহানবী সুভহায়ানন্দ মা হে বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন পারতের মায়েদানে রসুন আল্লাহ বলেছেন তমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নামজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসল দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা পায়সা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুল্লাহ হন নাই ভুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সুল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুবাহ মহাব্বত করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহবত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে কিছু নাই দৌলত নাই কিন্তু মহবত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহর নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল আমার হাত থেকে গোষ্ঠ টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সব আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ হুজুর কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ রক্ত রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারের আঙ্গুল ফেটে গেছে একটু হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তয়সা বলেন্লাহি ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাপত বলেন সাথে হাজরাতে আয়সা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত টোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি তখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মোহবত আপনার মনে পড়ে তার থেকে সুন্দরী আপনার স্ত্রী আপনি পান নাই সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিন স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিদার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার এই কিছু একটু শোনান হুজুর বলেন আয়সা শোন গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসনাম, যতবার বার একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহর রাসূল দিনের খেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার খাসে দাঁড়াইয়া আমারে ডাকা ডাকি করবেন উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জামালে মূরে বসা গারে হেরার ভিতরে বসা হাজরাতে জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত ইব্রাহিম বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানায়ছে আছে। কাছে হযরতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে আল্লাহ তোমাকে সালাম বলেছে। হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন আমার নারী জন্ম আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললে হজরত কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলে হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রসুল পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রী মহব্বত আল্লাহ জন্নতি আমত কি জন্য আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান মানের ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা আলো কাউন আলান নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রসুল আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত আয়সা আল্লাহ শিক্ষাত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সবাই ক্রাম দেন তিনি ছিলেন সুবাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকংশ না ছাড়া হাজর নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মত সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতেছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দো যে আমার গুণা কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলেমা কলে মা পড়ছো মাফ হয়ে গেছে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘনল লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে ধরে এইভাবে করতে করতে যখন আমি পাহাড়ের পাশে গর্ত আরম্ভ খোড়া গর্ত পুচি আর মাটি এসে আমার দাড়িতে লাগে বাচ্চা আমার কাছে এসে দিয়ে ঝাড়ায় আব্বা তোমার দাড়িতে ধুন লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্যে কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বেরোলা বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্তি দিয়ে উঠলো আখমের কল্প থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনও সেই আওয়াজ বাজে হাতীশ্বরীফ এসেছে হুজুরের চোখের পানি, দাড়ি ভিজে ভিজে জামু করে পড়তে ছিল হুজুর বললে নাহারে মানুষে ওপরে এরকম ক্রম করতে আ আহ নারীর যখন কোনো সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার সোনার নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানী সিংহাসনে মায়ের মর্যাদা দিকে দিবে সোহান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কথা তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এসে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এসে আনার জন্য ওই যে কি জানি কয় বেরি বা মোলবি বিষয়ে কারণ অনুমতি আগে না বলেন কারণ অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকে দিলো আজ জন এর কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাদে রাজি আছে কিনা সুবহানাল্লাহ পড়ে এই বিবাদে রাজি আছে কিনা জিজ্ঞেস কর তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ দি করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রাসূলুল্লাহ জৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রাসূলুল্লাহ तोहफा দিয়েছিলেন হুজুরের জামাই আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর রাহিম যাকে ফেরেশতারা পর্যন্ত লজ্জা করতে জড় দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন আলী কাররামাল্লাহু ওয়াজহহু হযরত আলী চা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু যাকে কত সম্মান দিয়েছেন